বৃন্দ, আজকে আমরা 49 পৃষ্ঠা 3.1-এর 14 নম্বর সমাধান করার চেষ্টা করব। অঙ্কটা আমরা দেখার চেষ্টা করি। X square plus 10x plus 24-কে দুইটি বর্গের বিয়োগফল রূপে প্রকাশ করো। তো আমরা অঙ্ক সমাধান করার চেষ্টা করি। যেহেতু এখানে x square plus 10x plus 24, এটা অবশ্যই মিডিল ফ্যাক্টর রূপে প্রকাশিত হবে। তো আমরা জানি যে সেখানে যে সংখ্যা থাকে মিডিল ফ্যাক্টরে সেটা ভেঙে মাঝেরটা বানাতে হয়, তবে অবশ্যই চিহ্ন পরিবর্তনশীল প্লাস মাইনাস। তো এখানে আমরা দিতে পারি, তো 4 6 24, 6x plus 4x plus 24। তো 6 4 10। আমরা একটু ডান দিকে লক্ষ্য রাখবো, 24কে আমরা ভাঙতে পারি সমাধানে, 12 দুগুণি 24, 6 দুগুণি 12, 3 দুগুণি 6। তো আমরা উৎপাদকটা ভালো করে লক্ষ্য রাখবো যে প্রথমত আমরা এভাবে ভেঙে যে সংখ্যায় থাকুক না কেন ডান দিকে সংখ্যাটিকে আমরা উৎপাদক করে নিব। যেহেতু এখানে 24 আছে, 24 ষোলো সংখ্যা হওয়ার কারণে আমরা ভাঙতে পারলাম। যখন বড় সংখ্যা থাকবে তখন এভাবে উৎপাদক করে নিতে হবে। তো 2 দুগুণে 4, 4 দুগুণে 8, 3 8 24। এখন লক্ষ্য রাখতে হবে যে 8 আর 3 যোগ করে কখনো সময় যোগ বিয়োগ করে 10 হবে না। তাহলে যখন হবে না আমাদের অন্য পদ্ধতি অবলম্বন করতে হবে। তো 3 দুগুণে 6, 6 আর 2 দুগুণে 4, 4 6 24। এখন লক্ষণীয় যে আমরা যদি কোনো সময় 6x 4x হয়তো এখানে বিয়োগ দিই, তাহলে কী হবে মাইনাস 10x, কিন্তু আছে কিন্তু প্লাস 10x, 10x, তার মানে এখানে মাইনাস 10x হবে না। আবার লক্ষণীয় যে যদি আমরা মাইনাস 6x দিলাম প্লাস 4x দিলাম, তাহলে 6x থেকে 4x বাদ দিলে মাইনাস 2x, কিন্তু আছে কিন্তু 10x, তাও হবে না, তার মানে এটাও ক্রস, এটাও ক্রস। আবার লক্ষণীয় যে যদি আমরা মনে করি যে প্লাস 6x minus 4x, তাহলে মাইনাস 2x আছে কিন্তু প্লাস 10x, অর্থাৎ আর আমরা পেলাম কি মাইনাস 2x, এটাও কিন্তু হবে না। এখন আমরা যদি দিই যে প্লাস Six x plus four x, তাহলে কী হবে? প্লাস 10 এক্স, তাহলে প্লাস 10 এক্স আছে। তো যখন আমরা উৎপাদক করে নেব, এদিক থেকে আমাদের সাবধানতা অবলম্বন করতে হবে। এই জন্য কী হবে? X square plus six x plus four x plus 24। তো মিডিফাইড করার সময় আমরা কী করতে পারি? দুটো দুটো করে কমন নিতে পারি। এক্স এখানে দুইটা আছে, এখানে একটা আছে। আর কমন নেওয়ার সময় সবসময় ছোটোটা কমন নিতে হয়। তাহলে এখানে দুইটা আছে, এখানে একটা আছে, এক্স একটা কমন নিলাম, নিলে তো দুটার মধ্যে একটা নিলে থাকে একটা এক্স, আর এই প্লাস তো সিক্স তো আর আমরা নিই নাই, এক্স যেহেতু নিয়ে নিয়েছি এক্স আর বসবে না, এখানে সিক্স থাকবে। এখানে আমরা যে সংখ্যা আছে সেই সংখ্যা কমন নিব। যদি চার চারের মধ্যে এক বেজ যায়, এক হলে এক বসে না, আর চার চব্বিশের মধ্যে ছয় বেজ যায়, চার ছক 24। তো যেহেতু এখানে এক্স চার নিয়ে নিয়েছি, শুধু থাকে এক্স, যদি প্লাস আছে প্লাস প্লাসে প্লাস, চার চব্বিশের মধ্যে কবে যায়? ছয় বেজ যায়। তো ভেরিফাইড করার পর যদি এটা এটা এক হয় তাহলে তোমরা ভেবে নেবা যে অঙ্কটি সঠিক। তো এখানে যদি প্লাস আছে তাহলে এদিকে একটা পদের সংখ্যা, এদিকে একটা পদের সংখ্যা, কী নিতে পারি? দুটো পদের সংখ্যা থেকে আমরা এখন কী করব? একটা কমন নিব, এক্স প্লাস সিক্স, আর এদিক থেকে যেহেতু এটা নিয়ে নিয়েছি পরে আর বসবে না, তখন থাকলে এই এক্স আর এই প্লাস ফোর, এক্স প্লাস ফোর। তো এখন আমরা ধরতে পারি, ধরি এক্স প্লাস সিক্স সমান এ, এক্স প্লাস ফোর সমান বি। তো প্রদত্ত রাশিমালা, যেহেতু এটা আমরা এ ধরেছি, আমরা এ দিলাম, এটা কি ধরেছি আমরা বি, এ বি। তাহলে আমরা এ বির সূত্র আমরা কি জানি? A plus B by two whole square minus A minus B by two whole square. তো এখন আমরা এ ও বির মান বসাতে পারি। এর মান এক্স প্লাস সিক্স আর বির মান এক্স প্লাস ফোর। আমরা এখানে কী দেবো? এক্স প্লাস সিক্স এই প্লাস প্লাস বির মান এক্স প্লাস ফোর, নিচে আছে দুই। যেহেতু ফার্স্ট ব্র্যাকেট আছে আমরা সেকেন্ড ব্র্যাকেট দিয়ে আটকাই দিয়ে মাথার উপরে হোল স্কোয়ার মান, যেখানেও এর এবং বির মান বসাবো। এর মান এক্স প্লাস সিক্স মাইনাস বির মান এক্স প্লাস ফোর, নিচেই দুই।
মাথার উপরে হোল স্কয়ার। এখন আমরা ব্র্যাকেট উঠাই দেব, এক্স প্লাস সিক্স এই প্লাস প্লাস এক্স প্লাস প্লাসে প্লাস ফোর নিচেই দুই মাথার উপরে square minus x plus six minus x minus প্লাসে মাইনাস ফোর নিচেই টু মাথার উপরে হোল স্কয়ার। এখন যদি কাটাকাটি হয় কাটাকাটি করবো, না হলে যোগ বিয়োগ করে বসাই দিব। এক্স এক্স যোগ করলে টু এক্স, ছয় ছয় যোগ করলে 10, নিচে two square whole square minus এখানে এক্স এক্স কেটে দিতে পারি আমরা, 6 থেকে 2 বাদ দিলে 2, নিচেও 2 মাথার উপরে স্কয়ার। তো এখানে আমরা 2 কমন নিতে পারি, 2 কমন নিলে 2 আর বসে না, তা থাকে শুধু এক্স প্লাস 2 দশের ভিতর যায় 5 বের, নিচে আছে 2, সেখানে মধ্যে আমরা আটকায় দিতে পারি। 2 2 কাটাকাটি করলে শুধু থাকে 1, একের পর স্কয়ার দেওয়া যা না দেওয়া তাই, এই 2 2 আমরা কেটে দিলাম, তো থাকে অবশিষ্ট থাকে x plus five whole square আর মাইনাস ওয়ান, এ হচ্ছে অ্যান্সার। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, ভিডিওটি যদি তোমাদের কাছে ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে অন্য শিক্ষার্থীদের মাঝে ছড়িয়ে দাও, যাতে ভিডিওটি পুনরায় ভালো করে দেখে অঙ্ক শিখতে পারে। সেই সাথে সাবস্ক্রাইব করে বেল আইকনটি টিপ দিয়ে আমাদের পাশে থাকো, যাতে আমাদের ভিডিওটি আপলোড হওয়ার সাথে সাথেই আমাদের নোটিফিকেশন তোমাদের কাছে পৌঁছে যায়। ধন্যবাদ।